আমার হয়তো অবস্থানটা বদলেছে, কিন্তু কোনো বিষয়ে আমার অবস্থা বদলানোর কোনো কারণ নেই। আমি ভিন্ন কোনো কাজের দায়িত্বপ্রাপ্ত হইনি। যে কাজটি আমি আগে করতাম সেই কাজটিরই দায়িত্ব আমাকে দেয়া হয়েছে। দায়িত্বের দিক থেকে পরিবেশ মন্ত্রণালয় এবং পরিবেশ মন্ত্রণালয়ের অধীনে পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে যতগুলো বিভাগ আছে তারা যেন পরিবেশ ন্যায় বিচারটাকে তাদের দর্শন হিসাবে গ্রহণ করে এবং সেভাবে তাদের কর্মপরিকল্পনাকে সাজায়। এই অবস্থানে থেকে আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদেরকে সকলকে সাথে নিয়ে একটা নেতৃত্ব দিতে। আমরা অনুভব করি যে প্রথাগতভাবে যেভাবে প্রশাসন চলছে তার কিছু মূল্য আছে। এতদিনের সিস্টেম তো মূল্যহীন হতে পারে না, কিন্তু ডেলিভারি বেটার করতে জনগণের প্রত্যাশা পূরণের জায়গাটা বেছে নিয়ে এই যে গণ অভ্যুত্থানটা হয়ে গেল, সেই অভ্যুত্থান থেকে যে প্রত্যাশাগুলো আছে সেগুলোর সাথে আমাদেরকে একটা সংযোগ ঘটাতে হবে। সেই সংযোগটা আমরা কিভাবে ঘটাবো এটা নিয়ে আমরা কথা বলবো। আমরা কিছু কাজ অগ্রাধিকার ধরে নিয়ে অগ্রাধিকারের একটা তালিকা এই মন্ত্রণালয়ের প্রস্তুত করা আছে, সেখানে কিছুটা হয়তো সংযোজন বিয়োজন হবে। আমরা চেষ্টা করব মানুষের আস্থা প্রশাসনের উপর দ্রুত কিভাবে স্থাপন করা যায় সেটার জন্য এমন কিছু ইস্যুতে কাজ করা যেখানে মানুষ দৃশ্যমান কিছু ফল দেখতে পাবে। সকল ক্ষেত্রের জন্য সুশাসন, জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত করার জন্য প্রশাসনিক কিছু ব্যবস্থা আমরা গ্রহণ করব। পরিবেশ অধিদপ্তর কি সিদ্ধান্ত নেয়, পরিবেশ মন্ত্রণালয় কি সিদ্ধান্ত নেয়, এর বিভাগগুলো কি সিদ্ধান্ত নেয়, সেগুলো জনগণের কাছে প্রথম থেকেই আমরা তুলে ধরব। আর জনগণের মতামত গ্রহণ, তাদের অভিযোগ গ্রহণ এবং নিষ্পত্তি, এইগুলোর ব্যবস্থাতেও কোনো পরিবর্তন সাধনের সুযোগ আছে কিনা, যাতে করে এটা সবার কাছেই অ্যাক্সেসেবল হয়, সেটা নিশ্চিত করার জন্য কাজ করব। আমি কিন্তু গণমাধ্যমের পূর্ণ সহযোগিতা চাচ্ছি আমাদের এই কাজে। ধন্যবাদ।